আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে জানতে চেয়েছেন বগুড়া পাট হিজাবটা কি ধরনের হয় এবং এটা কিভাবে পরিধান করতে হয়, তো তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে আপনারা বুঝতে পারবেন আমরা আমাদের প্রতিষ্ঠানে কিভাবে আমাদের বগুড়া পাট্টাগুলো সেল করি এবং কিভাবে এটা পরিধান করি। তো সম্মানিত ভিউয়ার্স, যদি কোনো কাঙ্ক্ষিত ভাই বা বোন আমাদের প্রতিষ্ঠান থেকে বগুড়া পাট হিজাব বা বিভিন্ন ধরনের হিজাব বা বোরকা ইত্যাদি সংগ্রহ করতে চান, তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য আমাদের প্রথম শাখা New Rahmania Panjabi Tailors and Fabrics, Jhenaigati Madhyabazar, এবং আমাদের দ্বিতীয় শাখা Islamia Panjabi Tailors and Fabrics, Nonni Bazar, Nalitabari, Sherpur. যদি কোনো কাঙ্ক্ষিত ভাই অনলাইনে আমাদের প্রতিষ্ঠান থেকে বগুড়া পাট হিজাব, বোরকা বা ছোট মেকআপ, বড় মেকআপ যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন কলের মাধ্যমে অনলাইনে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।